হিন্দুদের প্রধান মহাকাব্য মহাভারত, যা 5000 বছর পূর্বে সংঘটিত হয়েছিল ভারতবর্ষে। এই মহাকাব্যে এমনও কিছু রাজ্যের কথা বর্ণিত রয়েছে যে রাজ্যগুলোকে পরাজিত কেউই করতে পারত না। সে রাজ্যের মধ্যে সবচেয়ে তিনটি শক্তিশালী রাজ্য হল মগধ, পাঞ্চাল ও হস্তিনাপুর। মগধের জরাসন্ধ, পাঞ্চালের দ্রুপদ ও হস্তিনাপুরের ভীষ্মের জন্য কেউই এ রাজ্যের উপর চোখ আঙাতে পারত না। তবে কি এমন হয়েছিল যার কারণে শ্রীকৃষ্ণের মামা কংস হস্তিনাপুর আক্রমণ করেছিলেন? নমস্কার বন্ধুরা, আধ্যাত্মিক চেতনার ইউটিউব চ্যানেলে আপনাকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা জানব যে কেন কংস হস্তিনাপুর আক্রমণ করেছিলেন। ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ করছি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমরা এই রকমই পৌরাণিক ভিডিও আপলোড করে থাকি। তো চলুন শুরু করি আজকের ভিডিও। ভীষ্ম যখন হস্তিনাপুরের রাজা, তখন বিচিত্র বীর্যের জন্য পাত্রী সন্ধানের জন্য চারিদিক লক্ষ লক্ষ সৈনিক পাঠানো হয়েছিল। তখন ভীষ্মেরই সেনাপতি ভাগদত্তের কাছে পৌঁছালেন। তিনি গিয়ে দেখলেন ভাগদত্ত নরবলি দিচ্ছে। এই মুমূর্ষু কাণ্ড দেখে ভীষ্মের সেনাপতি তৎক্ষণাৎই ভীষ্মের কাছে এসে এই সমস্ত কথা বর্ণনা করেন। ভীষ্ম ক্রুদ্ধ হয়ে হস্তিনাপুর থেকে এক ভয়ঙ্কর বাণ ভাগদত্তের দিকে ছুঁড়ে মারেন, যাতে ভাগদত্ত আহত হয়। এই ঘটনা শুনে ভাগদত্তের চরম মিত্র কংস ভীষণই রাগান্বিত হয়ে পড়েন। তিনি তার বিশাল অসুর সৈন্য নিয়ে হস্তিনাপুর আক্রমণ করেন। তার হুঙ্কারে হস্তিনাপুরের মাটি কাঁপতে থাকে। এটা দেখে ভীষ্ম তখনই এক ভীষণ চূড়ার উপর উঠে ভয়ঙ্কর ভয়ঙ্কর বাণ সেই অসুর সেনাদের উপর চালাতে থাকেন। কংস এটা দেখার পর ক্রুদ্ধ হয়ে এক ভীষণ মায়াবী বাণ পিতামহ ভীষ্মের রথের দিকে ছুঁড়ে মারেন। এতে ভীষ্মের রথ চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। কংস তখন অট্টহাসি হাসেন এবং বলতে থাকলেন, হে ভীষ্ম, তোমার এটুকুই ক্ষমতা ছিল? ভীষ্ম প্রচণ্ড রেগে গিয়ে ব্রহ্মাস্ত্রকে ধারণ করেন এবং সেই ব্রহ্মাস্ত্র থেকে বিভিন্ন ভয়ঙ্কর অগ্নেয়াস্ত্র, বাণাস্ত্র ইত্যাদি অস্ত্র নিক্ষেপ হতে থাকে, যাতে কংসের সেনা ধ্বংস হতে থাকে। কংসের অধিকতর সেনা পালিয়ে যায় রণক্ষেত্র থেকে, শুধুমাত্র কংসই থাকে যুদ্ধভূমিতে। সেই ব্রহ্মাস্ত্র যখন কংসকে আঘাত আনতে যাবে, তখন এক দিব্য বাণী হয়। সেই দিব্য বাণীতে কংসকে বধ না করার জন্য উপদেশ দেওয়া হয় ভীষ্মকে, কারণ কংসের বধ হবে অন্য কারোর হাতে। তখন এই দিব্য বাণী শুনে ভীষ্ম তার ব্রহ্মাস্ত্র ফিরিয়ে নেন এবং কংস তার পরাজয় স্বীকার করে তার রাজ্যে ফিরে যান। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।